গাছের সাথে সাথে বাগানে যত রকম গাছ আছে সব গাছগুলিকেই কিন্তু আমি বিকালবেলা একবার করে স্নান করিয়ে দিই।
প্লিজ ছোটোখাটো ভিডিও পেতে
আমাদের রুফ গার্ডেনের সঙ্গে থাকুন। আশা করছি আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারব।
এটি মিনিয়েচারের মধ্যেই
পরে এটি রাইট বাটন, এই ফুলটির নাম। প্রচুর কুড়ি এসছিল ফেব্রুয়ারি মাসে। তবে আমার মতন কারোর যদি সময় না কাটে, একাকিত্ব লাগে, চারটে গোলাপ গাছ এনে, চারটেরও দরকার নেই, দুটো গোলাপ গাছ এনে বাড়িতে বসান, তাদের পরিচর্যা করুন, তাদের সাথে সময় কাটান, দেখবেন কোথা থেকে সময় পাস হয়ে যায়। রুফ গার্ডেনের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। এখন গরমকাল, চৈত্র মাস সে পড়ে গেছে, তো সামনে প্রচণ্ড গরম আসতে চলেছে। সেই গরমে আমাদের এই গোলাপ গাছগুলিকে কিভাবে যত্ন করব তারই একটি ভিডিও আজকে শেয়ার করব। সামনে প্রচণ্ড যে গরম আসছে, সেই গরমে সবার আগে কাজ যেটা হবে সেটা হবে আমাদের গাছগুলোকে বাঁচিয়ে রাখা। আমরা যারা সময়ের অভাবে জল দিতে পারবো না, মানে বারবার জল দিতে পারবো না গাছে, তারা ইচ্ছা করলে একটা গ্রিন নেট টানিয়ে নিতে পারি। এটা একটা সহজ পন্থা। আর যারা আমরা বাড়িতে আছি যে হ্যাঁ ঠিক করে কেয়ার করতে পারবো গোলাপ গাছেদের, তাহলে তো একটু জল দিতেই হবে। সিন্ডারের গাছ হলে সেক্ষেত্রে তো চারবার অন্তত জল দিতেই হবে, কিন্তু যে সমস্ত গাছ মাটির মিডিয়ায় আছে আমার, তাদেরকে কিন্তু দুবার করে জল দিলেই এনাফ। এটি আমার জুমেলিয়ার ভ্যারাইটি। এটি দেখুন কি মোটা একটি ব্যাসেল বেরিয়েছে এবং এর মাথাটা আপনাদের দেখাই। এই দেখুন কতগুলো কুড়ি এসছে, লাল পাতা নিয়ে গাছটি বড় হচ্ছে। একটা কুড়ি কেটে দিয়েছি, তারপরেও এই এতগুলো কুড়ি হয়েছে। কিন্তু এই কুড়িগুলো আমরা রাখবো না, গাছের গ্রোথের জন্য এই কুড়িগুলো কেটে দেব। এই কুড়িটি বেশ ম্যাচিওর হয়েছে, তাই এটিকে আমরা কেটে দিলাম। বাকিগুলো ম্যাচিওর হলে তবে গিয়ে কেটে দেব। এটিও ওই টিনেকের একটি ভ্যারাইটি, এটাও মোটামুটি ম্যাচিওর হয়েছে। পাশ থেকে দেখুন আরও কুড়ি বেরোচ্ছে, এগুলো আর একটু বড় হলে কেটে দেব। বারবার কুড়ি কেটে দিচ্ছি, সেই কারণে গাছগুলো ভালো গ্রোথ নিচ্ছে এবং এখন কিন্তু কোনো গাছেই ফুল নেই। এই দেখুন বেশ অনেকগুলো কুড়ি এসছে, কিন আর কিছু কুড়ি কেটেও দিয়েছি, হয়তো নিশ্চয়ই বোঝা যাচ্ছে।
তো সামনে যে গরমকাল আসছে, এই গরমকালে আমাদের গাছগুলোকে বাঁচিয়ে রাখাটা ভীষণ দরকার। তো গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই গাছগুলোর প্রত্যেকটি রুট ব্যবস্থাকে ভীষণ ভালো রাখতে হবে। সেই কারণে আমি যেটা করছি, সপ্তাহে একদিন হিউমিক অ্যাসিড তার সাথে বারো একষট্টি মিশিয়ে গাছের গোড়ায় দিচ্ছি এবং আর একদিন ট্রিপল নাইনটিন যে ব্যালেন্স এনপিকে আছে সেটা এপসাম সল্টের সাথে গোড়ায় দিচ্ছি এবং ভীষণ লো ডোজে। নর্মাল দিনে যেটা আমি দু গ্রাম দিই সেখা সেটা এই গরমকালে আমি এক গ্রাম করে দিচ্ছি। তো এই পুরো গরমটা এরকমই চলবে। এটি টোপাজের ভ্যারাইটি। টোপাজ খুব আস্তে গ্রোথ হয়, তো কোনো সময় গ্রোথ নিচ্ছে, কোনো সময় একটু থমকে যাচ্ছে। অবশেষে একটি ব্যাসালও ছাড়তে চলেছে। এটা আমার কাছে ভীষণ একটা আনন্দের। মার্চের প্রায় এন্ডের দিক এখন, তো এখনও ওয়েদারের যা পরিস্থিতি আছে তাতে কিন্তু এখনও ব্যাসাল বেরোনোর সম্ভাবনা আছে এবং গাছের খুব ভালো গ্রোথ করে নেওয়ার করে নেওয়ার ওয়েদার এখনও আছে। সেই অতিরিক্ত গরম এখনও আসেনি, তবে অতিরিক্ত গরম যখন আসবে আরও ভিডিও করব আমি, তখনকার পরিচর্যা কি করছি না করছি সবই আপনাদের সাথে শেয়ার করব। তো এই মুহূর্তে যে গরম আছে তাতে যে ফিডিংটা আমি দিচ্ছি সেটা তো আপনাদেরকে বললামই, সপ্তাহে একদিন হিউমিক অ্যাসিড, তার সাথে বারো একষট্টি শূন্য আর একদিন ব্যালেন্স এনপিকে। এছাড়া পোকার ওষুধ তো দিতেই হবে, পোকার ওষুধও দিচ্ছি। আর পিজিআর যেটা আমি ইউজ করছি মাসে একবার মিরাকুলান, তো পিজিআরটা এখন আর মর্নিংয়ে দিচ্ছি না, কারণ যতই ফার্স্ট মর্নিংয়ে দিই না কেন বেলায় কিন্তু প্রচণ্ড তাপ বেড়ে যাচ্ছে, মারাত্মক তাপ বেড়ে যাচ্ছে। তাই পিজিআরটা এখন আর সকাল করে দিচ্ছি না, এরকম বিকালের ওয়েদারে দিই পিজিআর। আর ইনসেকটিসাইড তো আছেই, তবে হ্যাঁ ফাঙ্গিসাইড এখন আর দিচ্ছি না। মাঝে যে বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টি হওয়াতে দেখলাম গাছগুলো ভীষণ ভালো গ্রোথ নিয়েছে। তো আমার বাগানে কোনো আমাদের বাগানে কোনো ফাঙ্গাস প্রবলেম নেই, সেই কারণে আমি ফাঙ্গিসাইডটা এখন আর ইউজ করছি না। আর এই অতিরিক্ত গরমে ফাঙ্গিসাইড ইউজ না করাই ভালো আমার মতে।
তবে বিকালে জল স্প্রেটা এটা রেগুলার মাস্ট করতেই হবে। বিকালে জল স্প্রে করার ঘন্টা দুয়েক পরে দেখবেন গাছগুলো যেন একদম সতেজ হয়ে রয়েছে, যেন প্রাণ ফিরে পেল। অনেকক্ষণ জল পিপাসা পাওয়ার পর যখন আমরা জল পান করি তখন যে তৃপ্তি, আমার মনে হয় গাছেরা সেই তৃপ্তিটাই পায় বিকালে স্নান করালে। গাছের সাথে সাথে বাগানে যত রকম গাছ আছে সব গাছগুলিকেই কিন্তু আমি বিকালবেলা একবার করে স্নান করিয়ে দিই। দেখুন, এটি আমার হলুদ ভ্যারাইটিটি, কয়েকটি কুড়ি আমি কেটে দিয়েছি, আর বাকি যে কুড়িগুলো আছে সেগুলো ম্যাচিওর হওয়ার সাথে সাথে কেটে দেব। তাহলে গাছটি খুব হেলদি হবে, ভালো থাকবে এবং গ্রোথ নেবে, গ্রোথে থাকবে। যা গরম আসছে, এই গরমে শুনছি নাকি গত বছরের থেকেও এবছর গরম বেশি পড়বে। তাই আমাদের ফার্স্ট প্রায়োরিটি হবে গাছগুলোকে অতিরিক্ত গরমে বাঁচিয়ে রাখা। এবং আমি যেমন গ্রিন শেড দিইনি, গত বছরও দিইনি, আশা করছি এই বড় এই বছরও হয়তো দিতে হবে না, কিন্তু আমার বেশ কিছু গাছ সিন্ডারে আছে, একটু কষ্ট করে হলেও বারবার জল স্প্রেটা করতে লাগবে। এই যা গুলো আমার সিন্ডার মিডিয়াতে আছে সেগুলোকে বারবার জল স্প্রে করতে হবে, এটাই একটু চিন্তার আমার কাছে। গাছের এখন একটি প্রবলেম দেখা দেবে, দেখুন এই যে নিচের দিকের হলুদ পাতা, এখন কিন্তু এটা স্বাভাবিক। অনেক গাছে নিচের দিকের এরকম পাতা হলুদ হয়ে ঝরে পড়বে। এরকম পাতা যদি হলুদ হয়ে ঝরে পড়ে নিচের দিকের পাতা, এটা কিন্তু খুব স্বাভাবিক ব্যাপার। কারণ একটা পাতা আর তো আড়াই থেকে তিন মাসের বেশি স্টে করে না। কাজেই যে জায়গায় বেশি রোদ্দুর লাগবে, গাছের যে পোর্শানে বেশি রোদ্দুর লাগবে সেদিকের পাতা আগে ঝরে যাবে, এটা একদম স্বাভাবিক, এটা কিন্তু কোনো ফাঙ্গাল প্রবলেম নয়। সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রাখুন, তাহলে দেখবেন যখনই আমি কোনো নোটিফিকেশান দেব, মানে ভিডিও ছাড়বো, তখনই সেই নোটিফিকেশানটা আপনার কাছে সবার আগে পৌঁছবে। তো এরকম ছোটোখাটো টিপস, ছোটোখাটো ভিডিও পেতে আমাদের রুফ গার্ডেনের সঙ্গে থাকুন। আশা করছি আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। এটি মিনিয়েচারের মধ্যেই পড়ে, এটি রাইট বাটন, এই ফুলটির নাম। প্রচুর কুড়ি এসছিলো ফেব্রুয়ারি মাসে, তবে এখন যেহেতু বারবার বলছি গাছের গ্রোথের দিকে নজর দিতে, সেই কারণে আমি তো কুড়ি কেটে দিয়েই যেই দেখুন কেটে দিয়েছি। কি করি, এইগুলো তো ফুটবে, তাই এগুলো ঠাকুরের চরণে দিয়ে দিই, পুজোর কাজে লাগিয়ে দিই, তাহলে গাছটাও হালকা হবে আর ফুলগুলো ঠিকঠাক কাজে লাগবে। সেই কারণে ভগবানের চরণে এই ফুলগুলো অর্পণ করে দিই।
তবে যেটা বলবো, আমার মতন কারোর যদি সময় না কাটে, একাকিত্ব লাগে, চারটে গোলাপ গাছ এনে, চারটেরও দরকার নেই, দুটো গোলাপ গাছ এনে বাড়িতে বসান, তাদের পরিচর্যা করুন, তাদের সাথে সময় কাটান, দেখবেন কোথা থেকে সময় পাস হয়ে যায়। যাদের মাটির মিডিয়াতে গাছ, তাদেরকে বলবো একটু ভার্মি কম্পোস্টের সাথে নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি এইসব মিশিয়ে মাটির গোড়া, গাছের গোড়ার মাটি একটু হালকা করে উস্কে তার চারধার দিয়ে দিয়ে রেখে দিন, দেখবেন গাছগুলো খুব ভালো থাকবে। আগামী গরমকালে আর কোনো রকম খাবার তাদেরকে দিতে হবে না। আর যদি বড় বা পুরনো গাছ হয় তাহলে তো তারা ডরমেন্সিতে যে চলে যাবে আগস্টের মধ্যে, তো আর কোনো খাবারই দিতে লাগবে না। এই একটা টিপস করে দেখুন, আমাদের গাছগুলো ভালো থাকবে। আমি তো করি, এবছর এখনও করিনি, তবে যেদিন করব সেদিনকে অবশ্যই আপনাদের সকলের সাথে এটি শেয়ার করব। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই সবুজের সাথে থাকার চেষ্টা করবেন। এতে মন মানসিকতা ভীষণ ভালো থাকে।